সুপ্রভাত, নমস্কার, আদাব সবাইকে। তো আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি মোটামুটি। তো জানিনি কেমন ভালো, কালকে বললাম সবাইকে। তো অনেক ভোরে উঠছি, উঠে রেডি হইলাম, কাপড় চোপড় কালকে রাতেই গুছ গাছ করে রাখছি। তো আজকেও কিছু ছিল গুছ গাছ করার, তো সেগুলোও গুছ গাছ করলাম, পূর্ণরে খাওয়াইলাম, ওর বাবাও রেডি হয়েছে। রেডি হয়ে সিএনজির জন্য আর কি অপেক্ষা করতেছে। তো সিএনজি ভাড়া করছে, তো সিএনজি এখনও আসেনি। তো অনেক ভোরেই রওনা দেওয়া উচিত ছিল, এখন বাজে কয়টা যে, তো 6টা, প্রায় 6টায় বেজে গেছে। ভাবছিলাম যে 5টার দিকে আর কি বা 5:30টার দিকে একটু রওনা দেবো। তো যতই বলি তারপর একটু দেরি হয়ে যায়, গুছ গাছ করে রাখলে পরেও তারপরেও যাওয়ার আগে একটু গুছ গাছের ব্যাপার আছে, তো গুছ গাছ করলাম। তো আমরা সব রেডি, সিএনজির জন্য অপেক্ষায় আছি, ওরা নিচে, আমি পূর্ণ আর ওর বাবা যেহেতু যাবো, ওরা নিচে ই করে থাকবো বাসায়। প্রাইভেট আছে, একটু পরে রেডি হইব, ওরাও প্রাইভেটে চলে যাবো, মা নিয়ে যাবো সাথে। তো আজকে যাইতেছি ওর বাবারে নিয়ে, সারা রাত্রি ঘুম হয়নি টেনশনে, ওর বাবাও টেনশন করছে, বলতেছে যে ভয়ও লাগতেছে, টেনশনও লাগতেছে। যে টেনশন করো না, টেনশনের কিছুই নেই, ভয়েরও কিছু নেই। ওর বাবা আবার টেনশন করতেছে রিপোর্টগুলো যাতে একটু ভালো আসে। বললাম যে চিন্তা করো না, রিপোর্ট ভালোই আসবো, ভগবান ভরসা। তো আপনারাও আশীর্বাদ করবেন রিপোর্টটা যাতে ভালো হয়, অপারেশনটা যাতে সাকসেস হয়। জানি না, রিপোর্ট দেখে ডাক্তার বলবো, আমারে নিব না। ওর জামাই ফোন দিছিল, বলতেছিল যে না ওরে নিয়ে যাওয়া যাবো না, কারণ পূর্ণ আছে সাথে, হাসপাতালে বাচ্চাদের যাওয়াটাই উচিত না, এমনিতেই রোগ জীবাণু দেশে কত ধরনের অসুখ বিসুখ, সেই জন্য আমারে নিব না। আমার ভালো লাগতেছে না, ওর বাবারে বলতেছি ভালো লাগতেছে না তোমারে রেখে, মানে আমি আরও টেনশনে থাকবো। কেন কী করা যাবে আর, পূর্ণর জন্য যা সম্ভব হইতেছে না। তো যাই করি না করি বা কি হয় না হয় ফোনে জানাইবো সবই আপনাদের আর কি, ফোনে বললুম আর কি। তো সাথে থাকেন, আমি এখন নিচে যাই, দেখে ই করি যে সিএনজি আসলো কিনা, ওর বাবারে জিজ্ঞেস করি। কথা বলতে ভালো লাগে না, কথা আসে না, তারপরেও আপনাদের সাথে শেয়ার করতেছি। সিএনজি কি আইছে না? রেডি হয়েছি, এখন বেরিয়ে যাবো। ওর বাবাও টেনশন করতেছে খুব।
গেলাম মা, না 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 না, যাও গা,
বাবা, আমি যদি বাইরে
দেখে থাকো মা, আর নাও নাই গে, আর নাও না, যাও গা। মুরগি দেখছি তো, তাই কথা বলতেছি মুরগির সাথে। আমরা গাড়িতে উঠুম বাবা। রোডের কাছে এসে গেছি, এখানে আসতে বললো, বলে যে গাড়ি আর ভিতরে নিয়ে আসতে লাগবো না, ঘুরাইতে টাইম লাগবো, আমরা হাইটে আসতেছি, তুমি এখানে এসো।
এই যে দেখো, এই
তো এখন আসেনি, অপেক্ষায় রয়েছি দাঁড়িয়ে। সিএনজি এসে বসছে, বসছে, আমি বসবো এখন। উঠে বসছি আমরা সিএনজিতে, সিএনজি ছেড়ে দেবো। সিএনজি ছাড়লো। এই ঘুরে এসে পৌঁছাইলাম মাত্র। ঘুরে থেকে মির্জাপুর যাবো, মির্জাপুরে আর কি যাবো। এখানে গাড়ি থামাইছে, এখান থেকে আর কি গাড়ি গ্যাস নিতেছে গাড়িতে। পূর্ণর বাবা ওইদিকে গেছে পূর্ণর নিয়ে।
এটা হলো মির্জাপুরের এই পাশটা, আগের যে রাস্তা আছে না, এই দিক দিয়ে।
দৌলতপুরের রাস্তায় এখন এদিক দিয়ে পাট কুড়ি নে,
এগুলা আমন ধান বলছে, এই যে বর্ষা মাসের যে ধানগুলা আমন, অনেক সুন্দর হয়েছে। আমনের গোছা বলে এটা। এই যেটা হলো কেদারপুর ব্রিজ, কেদারপুর ব্রিজ যাইতেছি হলো দৌলতপুর, এই কেদারপুর দিয়ে।
এদিক দিয়ে নদীটা বড় আছে না, এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে একদম পূর্ব পাশ থেকে পশ্চিম পাশে দিয়ে গেছে।
জল হয় নাই কেমন দেখা
নদী অত ভরে নেই, জল খুব কমই আছে যেহেতু বর্ষাকাল।
তো বুঝলাম না, নদীর ভাই বোঝা যায় না যে বর্ষা মাস, তাই না? মনে হয় না এটা বর্ষা মাস।
পৌঁছাইলাম কেবল
এটা তো আমার না বুঝছো?
বাসার সামনে রোডেই মাত্র নামলাম,
জি রুটি খেয়ে গেলাম এটা উঠছি এটা।
এই এসে পৌঁছাইলাম কেবল। মাসি বলে বর্দি রেডি হয়ে রয়েছে, বর্দি নিয়ে যাবো নিতুর বাবারে, সময় হয়ে গেছে। ওই যে বাবা রেডি হইলো, আবারও এসে স্নান করলো, সকালে আসাতে স্নান করতে পারেনি সেই জন্য। তাহলে কি যন্ত্রণা দেবে?
সবাই আশীর্বাদ করেন। আমি যাইতেছি আজকে হলো মানিকগঞ্জ। আমার একটা অসুখ ছিল, যে এটা অনেক দিন ধরে গোপন রাখছিলাম অসুখটা, আসলে এখন আর গোপন রাখা গেল না, অনেক বাইরে গেছে। তো ওই দিন আমি বড়দির সাথে, অঞ্জনার বড় বোন বড়দির সাথে আলাপ পারছি, পরে বড়দি বললো যে তুমি আইসা বড় আর দেরি করো না। পরে এই কারণে কালকে রাত এই সিদ্ধান্ত নিছি যে আজকে যে বড়দির বাসায় আসছি, এখন আমরা যাবো হলো মানিকগঞ্জ। সবাই আমার জন্য আশীর্বাদ করেন বা দোয়া করেন।
আচ্ছা, একবার ভাবছিলাম যে যাম না, পরে ওর বাবা বলতেছি তাহলে চলো পূর্ণরে খাইয়ে খাবার টাবারও নিয়ে গেলাম সাথে। তো যাই যাই ঘুরে আসি মানিকগঞ্জ। আমরা বাসে উঠে বসছি, সিএনজিতে আসছি, সিএনজি থেকে পরে বাসে উঠছি একদম ডাইরেক্ট মানিকগঞ্জ। এখানে বসে ওর বাবা সামনে সিটে বসছে। এই যে আমরা এসে পৌঁছাইলাম এই Niramay nursing home and diagnostic centre. তো এখন ভিতরে যাবো, যাই হোক ভিতরে ভিডিও করা তা সম্ভব না, যা কি করি না করি পরে সেটা শেয়ার করুন যদি পারি।
পরে দেখা যাবে, ভিডিও করা সম্ভব কিন্তু পরবর্তী।
সম্ভব সমস্যা আর কি ভিতরে ভিডিও করা। তো ভিতরে যাই চলো। এই সিট দিছে, এই রুম দিছে, কি ভর্তি করা হয়ে গেছে। তো এই রুমে বসছি, ওর বাবা আবার বাইরে গেছে। তো ডাক্তার আসবো 3টের দিকে, 3টের দিকে অপারেশন শুরু করবো। তো তখন আমরা অপেক্ষা করুন। পূর্ণ ঘুমাইছে আমার কুলে। ডাক্তার এসে পড়ছে, অপারেশন থিয়েটারে নিয়ে গেছে মাত্র। তো তিনটেই 4 মিনিট বাকি আছে। তো এই যে এখানে অপারেশন থিয়েটার নিয়ে গেছে ভিতরে, আমরা অপেক্ষা করুন, হয়তো বা 45 মিনিট বা 1 ঘন্টা লাগতে পারে, তাই আমরা অপেক্ষা করি। এই যে অপারেশন হয়ে গেছে, এসে বলতেছে নার্স আর একটু পরে সিটে দিব। তা আমি বসেছি, পূর্ণ এখন ঘুমিয়ে আছে। তো ঘুম না আসলে সমস্যা, ঘুম না আসলে পরে কান্না করে, এই দিক দিয়ে একটু ঝামেলা করে, সেই জন্য ঘুমিয়ে এসে রয়েছে। তো ঘুমিয়ে এসে থাকুক, যতক্ষণ ঘুমিয়ে এসে থাকবো ততক্ষণ একটু শান্তি। আর একটু পর সিটে দিব, তখন আবার কথা বলুন। সিটে দিছে, জামাইবাবু আসছে, খাবার নিয়ে আসছে আমাদের জন্য,
তোমরা খাও।
তো ওষুধ দিতেছি। স্যালাইন চলতেছে। যাই হোক, ডাক্তার সাথে কথা বললো, ডাক্তার বলতেছে কালকের দিন রাখবো, কালকের পরের দিন সকালবেলা ছুটি হবে। খারাপ লাগতেছে না বড়, কোনো চিন্তা করো না, ভালো হইবে। তো উনি আর একটু ই হোক, অবস্থা ছুটুক, একটু সুস্থ হোক, তারপর আমরা যাবো। হ্যাঁ বর্দি যাবো, থাকবো রাত্রে। এই যে এই যাবো।
খেয়ে ফেলো, খেয়ে ফেলো, দুজনে বসে হাত দিয়ে জলের বোতল বের করো।
হাত দিয়ে আসি ইয়ে থেকে।
আমরা আবার হাসপাতাল থেকে এসে বাসে বসে পড়ছি।
আরে মোবাইলটা দিয়ে দেবে, ফোনটা করে
হাসপাতাল থেকে অটোতে আসছি বাস স্ট্যান্ডে, তারপরে এই যে বাসে বসছি।
দেখলাম না এরা মোবাইল
তো এখন বাসায় যাবো দৌলতপুর। তো যাইনি যে একদম কথা হইব, রাস্তায় ভিডিও করা যায় না, পূর্ণ আছে সাথে।
ওটা দিয়ে হারাই।
এই যে বাসায় মাত্র এসে পৌঁছাইলাম, সন্ধ্যা হয়ে গেছে, তো এখন শরীরটা খুব ক্লান্ত। ওর বাবারে রেখে আসছি, রেখে আসতে ভালো লাগলো না, খারাপ লাগলো, এখন কিছু করার নেই। পূর্ণ ছোটো, ওরে নিয়ে তো আমি থাকা পারব না। বড়দি বলছিল যে বাসায় নিয়ে যাই, তুই তাহলে থাক। তো বাসায় জোরে আমি পাঠিয়ে দিব, অনেক ছোটো, ও ওরে রাখতে পারবো না, সারা রাত্রি কান্না করবো। তখন দেখা গেলো আরেকটা ঝামেলার সৃষ্টি হইব। পরে জামাইবাবু বললো যে না, ওর থাকার দরকার নেই, ও কান্না করলে সমস্যা, ওরে নিয়েও যাই গিয়ে আমি থাকি। তো জামাইবাবু আছে সাথে, বড়দি আবার কালকে সকাল 7টার আগে আর কি রওনা দেওয়ার চেষ্টা করবো, তো 7টার মধ্যে যেয়ে পৌঁছানোর চেষ্টা করবো। যাই হোক, আজকে ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নমস্কার, আল্লাহ হাফেজ সবাইকে।